হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি, মাছ রান্না করব। এতে আমি শুধু সর্ষে দিয়ে কালো জিরা দিয়ে মাছটা ফ্রাই করব। আজকে মাখো মাখো করে রুই মাছ ভাজি করব। দেখুন বেশ কিছু পরিমাণে রুই মাছ নিয়েছি। রুই মাছটা দশ মিনিট হয় আমি এতে সয়া সস দিয়েছি এক চামচ, ভিনেগার দিয়েছি এক চামচ, চা চামচে লবণ দিয়েছি, মাখিয়ে রেখেছি। এতে আমার মাছগুলো সয়া সস, ভিনেগার, লবণ ঢুকে গিয়েছে ভিতরে। কালো জিরা নিয়েছি, এটা আমি ফোড়নে ব্যবহার করব। সরিষা বাটা নিয়েছি, মাছ রান্নাটা ব্যবহার করব। আর পেঁয়াজ রসুন ছেঁচে নিয়েছি, আদা বাটা দিয়েছি হাঁড়িতে, শুকিয়ে নিয়েছি পানিটা। হাঁড়িটা গরম হয়েছে, আমি তেল ইউজ করব। দেখুন কিভাবে রান্না করছি মাছটা। আদাতে পানি থাকে, তাই আদাটা আগে শুকিয়ে নিয়েছি। দেখুন দর্শক, কালো জিরা নিয়েছি, কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। আদা কালো জিরা গরম হচ্ছে তেলে। দেখুন এখানে নর্মাল জিরা আছে, নর্মাল জিরাটা অ্যাড করে দিচ্ছি। আস্ত জিরা, হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আমার কালো জিরা, নর্মাল জিরা ফুটে এসেছে। আমি আমার মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, মাছে ভাজি মাছে সয়া সস আর ভিনেগার মাখলে মাছটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। সবসময় অ্যাড করি না, আজকে রান্না করলাম এভাবে। দেখুন দর্শক, আমার সবগুলো মাছই দেওয়া হয়ে গিয়েছে। আদা, জিরা, কালো এলা, কালো জিরা সবকিছু আছে, মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছ, লবণ আছে, সয়া সস আছে, ভিনেগার আছে। হলুদটা এভাবে তেলে দিলে আপনার হাতটা আর হলুদ হয় না। আর একটু কাজ করবো, দেখতে থাকুন। আসলে রান্নাটা এক এক দিন এক এক ভাবে আমি করে থাকি। আজকে দেখুন এভাবে করে নিচ্ছি মাছ ভাজিটা। এখানে দেখুন বেকিং পাউডার আছে, একটু দিয়ে দিচ্ছি। এটাও আমার মাছ রান্নাটাকে টেস্ট করে দিবে। বেকিং পাউডারটা ভালো খাবারের জন্য, হজমের জন্য ভালো, অনেক অসুখ বিসুখও ভালো করে। তাই মাঝে মাঝে যে কোনো রেসিপিতে আমি এটা ফাঁকে ফাঁকে ব্যবহার করি। আজকে আমার মাছ ভাজিতে দিয়ে দিলাম soya sauce, vinegar, baking powder. মাছগুলো দেখুন ভেজে নিচ্ছি মাছগুলো। এখন দেখুন এখানে আমার সরিষা বাটা আছে, ব্লেন্ডার করা এটা সরিষাটা। দেখুন বেশ কিছু পরিমাণে সরিষা অ্যাড করে দিচ্ছি, এটা লাল সরিষা।
এখানে দেখুন আমার পেঁয়াজ রসুন ছেঁচে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখান থেকে। দেখুন তুলে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ আছে এখানে, আদা আগে দিয়েছি ব্লেন্ডার করা। এ পর্যায়ে আমি দেখুন আর নাড়াচাড়া করবো না, মাছগুলো পানি অ্যাড করে দিব। মাছগুলো আবার ভাজা হয়ে গিয়েছে আগে ভালোভাবে। কালো জিরা, সরিষা, আদা, পেঁয়াজ, রসুন, জিরা সবকিছুই দেওয়া হয়েছে। এখন মাছগুলো আমি আলতো করে নাড়াচাড়া করে দিব। আমার মেয়ের পরীক্ষা চলছে, এমবিবিএস ফাইনাল পরীক্ষা। ও আসার কথা ছিল না, সন্ধ্যায় আসবে বলেছিল। পরে এখন বলছে আম্মু আমি আসতেছি, কি রান্না করেছ? তাহলে যে এই যে মাছ ভাজি করব। চলে আসলাম তাড়াতাড়ি রান্নাঘরে, যে ওর জন্য মাছটা তাড়াতাড়ি রান্না করে ফেলি। আজকে ভেজিটেবলস অ্যাড করবো না, মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। দেখুন দর্শক, মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমার কাছে ঝাল রেসিপি ভালো লাগে, আবার আমার মেয়েও ঝাল পছন্দ করে, তাই আমরা একটু মরিচের গুঁড়াটা বেশি দিই পরিমাণে। অনেকে ঝাল খেতে পারে না, তারা আবার কম দিলে নিজের রুচিসম্মতভাবে ঝাল অ্যাড করবে। আর যারা ঝাল বেশি খায় তারা এইভাবে একটু বেশি করে অ্যাড করবেন। প্রিয় দর্শক দেখুন, সরিষার তেলে যেমন ফেনা উঠে, সরিষা দিয়েছি তো অনেকগুলো, ফেনা উঠতেছে, অনেক ভালো লাগে। সরিষা ব্লেন্ডার করে রাখবেন, আর সরিষাটা আপনার ভিজিয়ে রাখবেন দুই ঘন্টার মতো, প্রায় এক থেকে দুই ঘন্টা, তিন চারবার ধুয়ে নেবেন সরিষাটা। সরিষা আর ওই যে একটা তিতা ভাব থাকে না, সেটা লাগে না।
একবার করে রাখলে আপনি অনেক রেসিপি খেতে পারেন। মুরগির মাংস ব্যবহার করা যায়, মাছে ব্যবহার করা যায়, যে কোনো তরকারিতেও ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, মাছটা হতে থাক, একটু গল্প করি আপনাদের সাথে। আসলে আমরা যারা ঘরে থাকি, যাদের বাচ্চারা বড় হয়ে গিয়েছে বা বাচ্চারা চাকরি বাকরি লেখাপড়ায় ব্যস্ত, যারা ঘরে আমরা ইউটিউবে কাজ করি, তারা আমরা যারাই ভিডিও করি ফাঁকে ফুঁকে একটু কথাবার্তা বলি, আমার ভালোই লাগে ওই ধরনের চ্যানেলগুলো যারা একটু কথাবার্তা শেয়ার করে নিজের ঘরের বাচ্চা কাচ্চার মন ভালো লাগে। আজকে কয়দিন আমি আমি অনেকের ভিডিও দেখি প্রিয় দর্শক। আমার তো বাচ্চারা বড় হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে আমার দুইটা বাচ্চা এই ডাক্তারি পড়তেছে, মেয়ের ফাইনাল ইয়ার শেষ হয়ে আসবে আল্লাহর রহমতে, আবার ছেলে থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিবে সামনের মাসে। তা ঘরে দিনের বেলা আমি প্রায় সময় একাই থাকি বন্ধের দিনগুলো ছাড়া, তাই আমি অনেক ভিডিও দেখি, নামাজ কালামা পড়ি, আল্লাহর রহমতে ইবাদত বন্দেগীও করি। যখন শরীর খারাপ থাকে তখন তো আর পারি না, কিন্তু যখন শরীর ভালো থাকে আমি আমার একটা সিস্টেম মতো চলি আমার দিনটা, রান্না বান্না, নামাজ কালাম, তার সাথে একটু তসবিহ তাহলিল, আবার ইউটিউবের কাজ দেখি, নিজেও কাজ করি, ইউটিউবের কাজগুলো দেখি। অনেকের ভিডিও দেখছি আজকে কয়েকদিন নতুন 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 পুরাদের পুরাতন যাদের দেখি সবসময় ওনাদেরগুলো আসলে দেখি, আবার নতুনও দেখি অনেকের, যার ভিডিওগুলো ভালো লাগে তাদের অনেকগুলো ভিডিও দেখি পরপর। অনেকের হাজব্যান্ড ওয়াইফের ভিডিও দেখি, আজকে কয়েকদিন দেখছি একজনের হাজব্যান্ড ওয়াইফের ভিডিও দেখে পরে এখান থেকে বের হয়ে আসছি, যার জন্য আমি একটু কথা বলতে চাচ্ছি। দেখুন দর্শক, আমরা হলাম মুসলিম, আমরা ইসলাম ধর্মের বিশ্বাসী, আমরা পরকাল বিশ্বাস করি, আমরা নবী রাসূল বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, দুনিয়া ও আখেরাত দুইটা বিশ্বাস করি। আমাদের পৃথিবীতে যে যে ধর্মাবলম্বনী হোক না কেন সবাই কিন্তু মরে যাবে একদিন। একটা সময় মানুষের জীবনটা পরিসমাপ্তি ঘটে। মানুষ স্বল্প সময়ে পৃথিবীতে ভাবে যে কত কিছু করে ফেলবে, আসলে মানুষ করতে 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 একটা পর্যায়ে আল্লাহ তাকে ডেকে নিয়ে যায়। যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সে আল্লাহ আবার ওনার কাছে আশ্রয় দিয়ে নেয়। তা আমরা মুসলমানরা মৃত্যু হওয়ার পরে পড়ে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ হলো আমি যে আল্লাহর কাছ থেকে এসেছি পুনরায় সে আল্লাহর কাছে ফিরে যাচ্ছি।
বা আমরা যে আল্লাহর কাছ থেকে এসেছি সে আল্লাহর কাছে আমরা পুনরায় ফিরে যাব। এটা আমাদের যে যার মৃত্যু হবে শোনার সাথে সাথে এটা আমাদের মুসলমানদের পড়তে হয়। এতে আমার নিজেরও মৃত্যুর কথা মনে পড়ে এবং যে মৃত্যুবরণ করেছে তার জন্য সাথে সাথে আমরা দোয়া করি। যদি ভালো মানুষের দোয়াটা ওনার জীবনে লেগে যায় তাহলে উনি কিন্তু বেহেশতি হয়ে যাবে, একজন নেককার মানুষের দোয়া পেয়ে গেলে। আর প্রতিটা মানুষ মৃত্যুর পরে যদি চল্লিশ জন মানুষ আন্তরিকভাবে, নিঃস্বার্থভাবে, মন খোলাভাবে বলে যে মানুষটা উত্তম ছিল, তার আচরণ উত্তম ছিল, সে মানুষটা বেহেশতি হয়। এটা শরীয়তের কথা, ছোটবেলা থেকে আমি এটা জানি। দেখুন দর্শক, মাছগুলো আমার হচ্ছে, একটু নাড়াচাড়া করে দিব। দেখুন কি নাইস হচ্ছে। কালো জিরা, সরিষা, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু দিয়ে চমৎকার একটা মাছ রান্না করছি। মাখো মাখো ঝোল হবে। আর এখানে দেখুন আমার এই যে অখেয়াল হয়ে গিয়েছিলাম, আমার সয়া সস, ভিনিগার এটা দিয়ে দিচ্ছি, লবণও আছে সাথে। আবার এই জিনিসটাও একটু ধুয়ে দিয়ে দিই। তাই প্রিয় দর্শক, আমরা তো আমাদের দিনটা অনেক আনন্দ করে পার করি। যাদের নতুন বিয়ে হয় ওদের ভিতরে অনেকে এত উচ্ছৃঙ্খল, স্বামী স্ত্রীর আনন্দের মুহূর্তগুলা মানে শেয়ার করতে থাকে ভিডিও দেখার জন্য। আসলে এই জিনিসগুলো যাদের নৈতিকতা খারাপ তারা এগুলো দেখে থাকে, আর যাদের ইমানি শক্তি আছে তাদের কিন্তু এগুলো দেখলে লজ্জা ফিল হয় যে হাজব্যান্ড ওয়াইফের আনন্দ মুহূর্তটাতে এটা শুধু স্বামী স্ত্রীর ভিতরে সংযত থাকতে হবে, আর এটা অন্য মানুষ দেখতে পারবে না, গুনাহ হবে, এটা শরীয়তের কথা। তারপর আমি ইদানিং একটা ভিডিও খুব ভালো লাগছে দেখাটা, কিন্তু দেখলাম যে তাদের ভিতরে ওই যে উচ্ছৃঙ্খলতাটা আমার পছন্দ হয়নি, পরে সেখান থেকে সরে আসছি। তার কাজকর্মগুলো ভালো লাগে, কিন্তু তারপর আমি একটা কমেন্ট লিখে দিয়েছি যে ইসলামী শরীয়ত সম্মতভাবে চলুন, যদি বুঝে থাকে তাহলে অবশ্যই। আবার দেখলাম যে ওমরাও করেছে এক দুই বছরের ভিতরে, তাহলে ওমরা করলে তো হবে না, ইসলামকে মানতে হবে ভালোভাবে, ইসলামকে মানতে হবে, লজ্জাশীলতা থাকতে হবে নারী পুরুষ উভয়ের ভিতরে। যারা উত্তম তারা কিন্তু যে ধর্মেরই হোক না কেন অনেক শালীনতাপূর্ণ। পরে আমার সে ভিডিওগুলো আর এখন দেখি না, আসলেও দেখি না। আবার আর এর ভিতরে অনেকের দেখছি, দেখি যে স্বামী স্ত্রীর ভিতরে একটু দূরত্ব বজায় রেখে ঘরের কাজকর্ম করছে, ভালো লাগতেছে, শালীনতাপূর্ণ, দেখতে ভালো লাগে, বাচ্চা কাচ্চা নম্র, ওই ভিডিওগুলো দেখি। তারপরে রাত্রে আমার বাচ্চার সাথে আমি একটু গল্প করতে চাইলাম, অত পরীক্ষা চলছে, আমি যেগুলো দেখি সেগুলো আবার আমার বাচ্চার সাথে শেয়ার করলে আমার মন ভালো লাগে।
আর আমার একটা অভ্যাস কি, আমি স্টুডেন্ট লাইফে অনেক গল্পের বই পড়তাম, লেখাপড়া করতাম, নামাজ কালাম পড়তাম, কোরআন পড়তাম, হাদিস পড়তাম, সব দিকে আল্লাহর রহমতে তুখোড় ছিলাম। গল্প লিখতাম, কবিতা লিখতাম। তা বাচ্চাদেরকে লেখাপড়া করিয়েছি, এর ভিতরে তো এগুলো বন্ধ হয়ে গিয়েছে। তবে আমার মনে একটা শৌখিন ভাব আছে, আনন্দ, গল্প করা, কোনো কিছু শেয়ার করা, কারো ভালো কিছু বলা, এগুলো আমি যেখানে বসি বলতে ভালো লাগে। কিন্তু বাচ্চাও অনেক সময় বলে, কিন্তু ও তো ব্যস্ত থাকে, সময় দিতে পারে না। তারপর রাত্রে ওর সাথে অনেকগুলো কথা শেয়ার করেছি, যে যাদের ভিডিওগুলো দেখেছি, এই অল্পক্ষণের ভিতরে বলে ফেলছি যে এটা এভাবে চলবা, এভাবে চলবা। তারপরে একটা হিন্দু মেয়ে মুসলিম হয়েছে, ওর ভিডিও দেখি আমি অনেক আগের থেকে দেখি, ফাঁকে ফাঁকে দেখি, সব তো আর একসাথে দেখা যায় না। ওদের ফ্যামিলিটাও ভালো লাগে। ওদের মা, ওর মা বাবা এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তবে আশা করছি ইসলাম ধর্ম ওনারা গ্রহণ করবে। ওনাদের মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে আসছে ওনাদের আগের ধর্ম থেকে। উপলব্ধি করতে পারছে যে এটা আসলে সত্য ধর্ম, আমাদের ধর্মের ভিতরে সত্যতা বলতে কিছু নাই। ওনার ছোট ছেলেটা, বড় বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ছোট বাচ্চাটা ছোট ভাইটাকে তার বাসায় নিয়ে এসেছে, মাদ্রাসা ভর্তি করে দিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। এই ছোট বাচ্চাটা কালকে দেখলাম একটা ভিডিওতে বলতেছে, মা তোমরা কি বিশ্বাস করো যে মূর্তিকে হাত দিয়ে বানাও, মাটি দিয়ে বানাও, ওরা বুঝি আমাকে তৈরি, আমাদেরকে তৈরি করে, তারপরে ওদেরকে এই যে পানিতে ফেলে দেয়, যেখানে মানুষের কত ঘু মুত এগুলা যায় ওই পানিতে, এগুলার ভিতরে এগুলাকে ফেলে দেয়। দেখো এগুলা নাকি আমাদেরকে তৈরি করছে দেবতা, মানে এরকম করে বলতেছে আর কি, যে এরা নাকি আমাদের তৈরি করছে, তাইলে এদেরকে আবার পায়খানা প্রস্রাবের পানিতে ফেলে কিভাবে, ওই যে নদীতে ভাসাই দেয় ওদেরকে, এগুলো বলতেছে। তা আমি দেখলাম যে ছোট বাচ্চাটা উপলব্ধি করতে পারছে যে আল্লাহ আছে, আমাদেরকে সৃষ্টিকর্তা অন্যজন, সৃষ্টি করেছে অন্যজন, এরা না। আশা করি ওর মা বাবা ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই ফ্যামিলিটাও ভালো লাগে, স্বামী স্ত্রীর ভিতরে আন্তরিকতা আছে, আবার মোটামুটি শালীনতার ভিতরে ওরা ভিডিওগুলো করে। তো ওই মেয়েটা খাওয়া দাওয়া করে যে দেখি যে প্রতিটা খাওয়া দাওয়ার সাথে সাথে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন ও নতুন মুসলিম, মানার চেষ্টা করতেছে। আর আমরা যারা মুসলমান তারা কিন্তু এটা খাচ্ছি ওইটা খাচ্ছি, বিসমিল্লাহ রহমান রহিমটা বলি না। আমাদের কিন্তু খাওয়া খাওয়ার সাথে সাথে বিসমিল্লাহ রহমান রহিম পড়লে আল্লাহ পাক বরকত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, এটা আমরা জানি কিন্তু পালন করি না। তারপরে আবার আরো দোয়া আছে, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, এই দোয়াটা পড়লে খাওয়ার ভিতরে বরকত হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, যাহে আল্লাহ আমার খাওয়ার রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দেন। এগুলো আমি আগে সবসময় পড়তাম, কিন্তু এখন খুবই কম হয়। বিসমিল্লাহ রহমান রহিমটা পড়া হয়, তাও রেগুলার হয় না, ফাঁকে ফাঁকে হয়। কিন্তু ওকে দেখলাম যে কালকে বেশ আর অনেকগুলো ভিডিও দেখলাম খাচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম, খাচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম, শব্দ করে বলে ফেলতেছে। আমার খুব ভালো লাগলো। তো আমার বাচ্চাকে বললাম যে ওদেরকেও বলি, ওদেরকে খাওয়াই দেই অনেক সময়, আমি বলি খেতে খেতে বিসমিল্লাহ রহমান রহিম পড়ো, বিসমিল্লাহ রহমান রহিম, আমি তো পড়তেছি, সাথে সাথে বাচ্চাকে স্মরণ করে। তাই আপনারাও শুধু ইসলাম ধর্ম পালন করলে হবে না, মুসলমান হলেও হবে না, আপনাকে ইসলাম ধর্মটা ভালোভাবে মানতে হবে, যেন আপনি উৎকৃষ্ট মুসলিম হতে পারেন। উৎকৃষ্ট মুসলিম হয়ে আল্লাহর কাছে উৎকৃষ্ট বেহেশত লাভ করতে পারেন, তবেই তো আপনি কৃতকার্য হবেন দুনিয়া ও আখিরাত উভয় জগতে। প্রিয় দর্শক, আমরা অনেকে এত অহংকারী হই দুনিয়াতে, মানে অন্যের উপরে অনেক জুলুম করি, অন্যের উপরে হটকারিতা করি। আবার অনেক স্বামীরা আছে স্ত্রীকে অনেক স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সবকিছু দান করে, সুখ শান্তি ঘরোয়া সবকিছুই। আর অনেক স্বামী আছে বিয়ের পরে তার স্ত্রীকে সাময়িক মায়া মমতা করে পরবর্তী জীবন আস্তে আস্তে সে নিজে নষ্ট হয়ে যায়, অন্য নারীর সংস্পর্শে যে খারাপ পথে চলে যায়, অনেকে অনেকে খারাপ কাজও করে ফেলে। তখন তার সংসারটা কি আর প্রথম জীবনের মতো সুখ শান্তি ধরে রাখতে পারে তার কর্মের জন্য? তাই এ ধরনের স্বামীদেরকে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করবে না। আল্লাহর রাসূল বলেছেন, যদি তুমি স্ত্রী থাকা অবস্থায় আরেকটা বিয়ে করো, স্ত্রী যদি মুমূর্ষু হয় তার থেকে তোমার অনুমতি নিয়ে আরেকটা বিয়ে করতে হবে। যদি অনুমতি দেয় তাহলে এটা জায়েজ আছে, নতুবা জায়েজ নেই। এরপরে বলেছে যদি সমতা রক্ষা করতে না পারো দুইজনের ভিতরে সব কিছুতে, তাহলে তোমার দুইটা বিয়ে করা সম্পূর্ণ না জায়েজ এবং তুমি গুনাহগার হবে। আর প্রিয় দর্শক দেখুন, আমরা মেয়েরা কিন্তু স্বামীর সংসারে অনেক আশা ভরসা করে আসি। মা বাবার ঘরটা ছেড়ে জন্মদাতা মা বাবা কত কষ্ট করে লেখাপড়া করিয়েছে, আমি মাস্টার ডিগ্রি পাশ করেছি, বিএড করেছি, কত মা বাবার কত আশা ছিল আমি কত বড় হব, কত কিছু করব, আমার ভাগ্য কত বড় হবে। দেখুন, স্বামী সংসারে আসার পর স্বামী যদি সে আশা আকাঙ্ক্ষা পূরণ না করে তার খারাপ কাজের জন্য, তাহলে এটা কি আমার দোষ না কোনো মেয়ের দোষ? আমি ইউটিউবে অনেক মেয়েদের ভিডিও দেখি, পাকিস্তানের একটা মেয়ের ভিডিও আমি কিছুদিন দেখেছি, ও স্বামীটা চয়েস করে বিয়ে করছে। আজকে কালকে দেখলাম ও স্বামীর সাথে ওর থাকা হবে না এরকম করে লিখতেছে। তখন আমি বললাম, আহা কি নিষ্ঠুর, নতুন মাত্র বিয়ে হয়েছে, তার বাচ্চাও নাই, এই অবস্থায় তার সংসারটা ভেঙে যাচ্ছে। তাহলে দেখুন, আমরা কিন্তু আসলে ইসলাম মানতেছি না। আর যে পুরুষরা ইসলাম মানে তারা তার স্ত্রীকে ভালোবাসবে, শান্তিতে রাখবে, দুনিয়াও শান্তি পাবে স্ত্রীর দ্বারা, আখেরাতেও শান্তি পাবে, তার নিজের জীবনটাও সুখের হয়। আর যারা এটা ধরে রাখতে পারে না, তারা কিন্তু দুনিয়া জুলুম বা স্বামী হিসাবে স্ত্রীর কাছে নির্ধারিত হয়ে যায়, আল্লাহ কিন্তু তাদেরকে আর ভালোবাসে না। তো এরা অনেক দহরম মহরম করে, স্ত্রীর উপরে জুলুম করে, নির্যাতন করে, টর্চারিং করে বাইরে থেকে এসে। এগুলো কিন্তু সম্পূর্ণ নাজায়েজ। আল্লাহর রাসূল কত নম্র ছিল, ওনার আমি বিয়েগুলা আমি এক পড়ি দেখি না, ওনার বিয়ের কথাবার্তা আমার শুনলে এখান থেকে সরিয়ে আসি, কারণ আল্লাহ নবীর বিয়ে নিয়ে আমাদের তো চিন্তা করার দরকার নেই। ওনার জীবন শেষ, উনি আমাদের জন্য ইসলাম ধর্ম রেখে গেছে, আমরা সেটা মানবো। ওনার জীবন নিয়ে আমরা কোনো মানুষ মুসলমান অগ্রসর হতে পারবো না, কারণ ইসলামে এটা জায়েজ নাই। রাসূলের জীবনের সাথে অন্য কোনো মুসলমানের জীবন জড়িত করতে পারবে না।
আল্লাহর রাসূল পর্যন্ত হিমশিম খেয়েছে। আমি কাল দেখলাম, আজকে দুই তিন দিন ওনার বিয়েগুলো দেখি। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে হয়েছে, তখনও অনেক বলা কোয়া, ওনার গোত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এসে প্রথমে শুনেছে যে বিয়ে দিবে না, খাদিজা রাদিয়াল্লাহু আনহার এক আত্মীয়, ওইখান থেকে মন খারাপ করে চলে গেছে। এরকম ভিতরে আবার মানুষজন পাঠাই অনেক কথাবার্তার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়েছে। কিন্তু ওনারা সুখী হয়েছিল, ওনার ধন সম্পদ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক শান্তি পেয়েছে স্ত্রীকে নিয়ে। তারপরে আমি ভাবতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার কন্যা, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হয়েছে একজন, নিজের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আর ওনার দুইজন ছেলে হয়েছিল তৈয়ব, তাহের। ওনার ওনারাও ছোটবেলায়, আমি ভেবেছিলাম শিশুবেলায় মারা গেছে, আসলে ওনারা একটু বড় হয়ে মারা গিয়েছে দেখেছি। আরো তিনজন কন্যা ওনার বোনের বাচ্চা লালন পালন করেছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। দেখুন কত শান্তিতে ছিল, আল্লাহ রাসূলকে কত ভালোবেসেছে। চল্লিশ বছরের একজন বিধবা নারী, ওনার আগে দুই জায়গায় বিয়ে হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার, ওনাদের সকল সম্পত্তি পেয়েছে। এই সম্পত্তি নিয়ে আরবের অনেক মানুষ বিয়ে করতে চেয়েছে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, উনি কিন্তু বিয়েতে রাজি হয় নাই। তারপরে শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ, মুগ্ধতা, ওনার ব্যবসা বেড়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে তারপরে ওনার সাথে বিয়ের পয়গাম পাঠাইছে, বিয়ে হয়েছে। কিন্তু ওনার বিবাহিত জীবন অনেক সুখী ছিল। পঁয়ষট্টি বছরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যায়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বাকি বিবিগুলা ক্রমান্বয়ে বিভিন্ন বিপদ আপদ বা বিভিন্ন ইয়ের ভিতরে হয়েছে, আল্লাহর হুকুমে হয়েছে। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নম্র স্বভাবের, ওইখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পরিবার নিয়ে আমি দেখেছি হিমশিম খেয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে ছিল হাফসা রাদিয়াল্লাহু আনহা, উনি অনেক রাগী ছিল। উনি অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কর্কশ ভাবে কথাবার্তা বলতো, রাগান্বিত হতো বিভিন্ন কিছু নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কখনো রাগান্বিত হতো না। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু তার ওখানে বাড়িতে গিয়েছিল, যে দেখেছে ওনার কন্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাগান্বিত ভাবে কথা বলতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার মেয়েকে মারার জন্য যাচ্ছে, মারবে, তুমি তোমার এত বড় সাহস, তুমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঝগড়ায় লিপ্ত হচ্ছে, এরকম বলতেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মেয়ের মাঝখানে যে দাঁড়ায় গেছে, ওনার ওয়াইফের মাঝখানে, হাফসা রাদিয়াল্লাহু আনহার মাঝখানে। আর ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলে যে যথেষ্ট হয়েছে, আর না, আর না, মানে ওনার স্ত্রীর গায়ে যেন হাত না দেয়। শাসন করছে এটা ঠিক আছে, কিন্তু আর না। আর আমাদের পুরুষরা এখন সমাজে অল্প একটু থেকে একটু হলে অনেক পুরুষ আছে স্ত্রীর গায়ে মারধর করে। এরা যে কত নিকৃষ্ট ফ্যামিলির ছেলে একমাত্র এরাই বলতে পারবে। কোনো ভালো ফ্যামিলির ছেলেরা পিতামাতার হাতে মার খায় না, ওরা তারা স্ত্রীকেও মারে না, বোনকেও মারে না, পাড়া প্রতিবেশীর সাথে ওদের মারধর হয় না, ওরা অনেক ভালো থাকে, অনেক ভালো স্বভাবের। আমাদের ঘর থেকে আমরা সেটা শিখে এসেছি। আমরা ভাই বোনে অনেক মিলমিশ ছিল। আমাদের মা বাবার ঘরে আমরা একটা ভাই বোন কখনো মারামারি করি নাই ছোটবেলা থেকে, আমাদের বিয়ে পর্যন্ত দেখেছি।
যাক, পরবর্তীতে এমনি ভাইদের ভিতরে কিছুটা ই হয়েছিল, ওদের চাকরি টাকরি সমস্যা ছিল আমার একটা ভাইয়ের, কিন্তু অনেক উত্তম অনেক ফ্যামিলির থেকে। আবার এরকম অনেক ফ্যামিলিতে অনেক ছেলে মেয়ে আছে মায়ের ধরে এগুলো চিনেও না জানেও না, এত ভদ্র। তা আসলে ফ্যামিলির থেকে মানুষ এরকম হাত হাত তোলা শিখে, এগুলো ভালো না, এগুলো করবেন না। আপনি যদি স্ত্রীর মায়া না পান আল্লাহকে পাবেন না, স্ত্রী ভালো না পারলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাবেন না। আর স্ত্রীকে ভালো না লাগলে সেখান থেকে সরে পড়েন, নম্র থাকেন, তার সাথে তো হইচই করার দরকার নেই। এগুলো মুসলমান হতে হলে, আদর্শ মুসলিম হতে হলে আপনাকে নম্র হতে হবে, নিজের ঘর ভালো রাখতে হবে, পরিবার ভালো রাখতে হবে, পরিবেশ ভালো রাখতে হবে, সমাজ ভালো রাখতে হবে। কিন্তু আজকাল মানুষ ইসলাম থেকে দূরে সরে গেছে। আর মেয়েরা অর্ধউলঙ্গ হয়ে পুরুষের সাথে শোয়া বসা হাতাহাতি এগুলো দেখায়, মানে কি টেস্ট, আসলে এগুলো কিছুই না, একেবারে সাময়িক কতগুলো জিনিস। এটা সাময়িক মানুষের মায়া মমতা এটা থাকবে, কিন্তু এটা দেখানোর বিষয় না, এগুলো দেখাবেন না, এগুলো গুনাহ। দেখুন দর্শক, আমি অনেকগুলো ইসলামের কথা বললাম, মেনে চললে উপকার পাবেন, পরিবারে শান্তি দিতে পারবেন, নিজে শান্তি পাবেন, আখেরাতে ভালো কিছু করতে পারবেন। দেখুন দর্শক, আমার কথা বলতে বলতে অনেকগুলো ইসলামের কথা বললাম, অনেকের কথা বললাম, আপনি মেনে চলতে পারলে তাদের মতো ভালো কিছু শিখতে পারবেন এই কথাগুলো থেকে। আর যে কোনো ভিডিও দেখবেন, মন দিয়ে দেখবেন, মনে শান্তি নিয়ে দেখবেন, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করবে। ভালো ভিডিওগুলো দেখবেন। ওই যে একজন বললো উগ্র ভিডিওগুলো মানুষ দেখে, আজকে বলতেছে, আমি যে না না, উগ্র ভিডিওগুলো উগ্ররাই দেখে, আর যারা ভালো ভিডিও দেখে তারা ভালো ভিডিওগুলোর সাথে জড়িত থাকে। তাই আশা করবো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন, ভিডিও জুড়ে রয়েছেন, তাদের সকলের জন্য রইল অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you so much everybody. প্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য রইল দোয়া, ভালোবাসা, স্নেহ। দেখুন আমার রেসিপিটা মাখো মাখো হয়েছে, সরিষা দিয়ে, কালো জিরা দিয়ে, নর্মাল জিরা দিয়ে, ফোড়ন দিয়ে। দেখুন দুর্দান্ত টেস্ট হয়েছে। আমি একটু খেয়ে দেখি, এখনো দেখিনি, তবে দেখতে বোঝা যাচ্ছে এটা অনেক টেস্ট হবে। আমার মেয়ে আবার মাছ ভাজিটা খুব পছন্দ করে। দেখুন আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। আমার কাছে মাংসের থেকে মাছ মাছ রেসিপি ভালো হলে খুবই ভালো লাগে। ভালো থাকুন দর্শক, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।